ইরানের বিস্ময়কর এক ঐতিহাসিক স্থাপনা আর্গ-এ বাম, বিশ্বের বৃহত্তম কাঁচামাটির দুর্গ। এটি ইরানের কেরমান প্রদেশের বাম শহরে অবস্থিত এবং এর ইতিহাস প্রায় ২,০০০ বছর পুরনো। ধারণা করা হয় পার্থিয়ান বা সাসানীয় সাম্রাজ্যের শাসনামলে এই দুর্গের গোড়াপত্তন হয়। তবে এটি Silk Road এর গুরুত্বপূর্ণ কেন্দ্র হওয়ায় পরবর্তী শতাব্দীগুলোতে এর গঠন ও বিস্তৃতি ঘটে। আর্গ-এ বাম প্রায় ১,৮০,০০০ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে রয়েছে তিনটি প্রধান স্তর। এর চারপাশে উঁচু প্রাচীর ও পাহারার টাওয়ার রয়েছে, যা এটিকে এক দুর্গ শহরে পরিণত করেছে। দুর্গের ভেতরে রয়েছে রাজপ্রাসাদ, যেখানে শাসক ও রাজপরিবারের সদস্যরা বসবাস করতেন। সৈন্যদের ব্যারাক, যেখানে সুরক্ষা বাহিনী অবস্থান করত। মসজিদ ও ধর্মীয় স্থান, ইসলামিক শাসনামলে নির্মিত প্রার্থনা কেন্দ্র। বাজার ও কারুশিল্প কেন্দ্র, যা একসময় বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল। পানির কুয়া শিল্প, মাটির নিচ দিয়ে তৈরি একটি অত্যাধুনিক জলবাহী ব্যবস্থা, যা মরুভূমির শহরে পানীয় ও সেচের জন্য ব্যবহৃত হয়। পুরো দুর্গ কাদা, খড় ও কাঠের সংমিশ্রণে নির্মিত, যা ইরানের ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীর অন্যতম নিদর্শন। এই দুর্গ একসময় পারস্য সাম্রাজ্যের বাণিজ্য কেন্দ্র ছিল এবং হাজার হাজার বণিক ও পর্যটক এখানে আসতেন। Silk Road এর অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন হওয়ায় এখানে বহু জাতির মানুষের বাস ছিল। ১,০০০ বছর ধরে এটি বিভিন্ন শাসকের অধীনে ছিল, তবে ১৭০০ শতকের পর এটি পরিত্যক্ত হয়ে যায় এবং শুধু পর্যটকদের আকর্ষণ হিসেবে টিকেছিল। ২০০৩ সালের ২৬শে ডিসেম্বর এক ভয়াবহ ভূমিকম্প আর্গ-এ বামকে প্রায় সম্পূর্ণ ধ্বংস করে দেয়। দুর্গের প্রায় ৮০% অংশ ধ্বংসপ্রাপ্ত হয় এবং হাজার হাজার মানুষ প্রাণ হারান। এরপর ইরান সরকার ইউনেস্কো ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সহায়তায় এর পুনর্নির্মাণ শুরু হয়। আজও এটি ইরানের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে সংরক্ষিত। বর্তমানে এটি কেবলমাত্র একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, বরং ইরানি সংস্কৃতি, স্থাপত্যশৈলী ও ইতিহাসের প্রতীক। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই ঐতিহাসিক স্থানটি পরিদর্শন করেন এবং এটি সারা বিশ্বের ইতিহাসপ্রেমীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। আর্গ-এ বাম আজও সাক্ষ্য দেয় কিভাবে প্রাচীন পারস্যের বীরত্ব, স্থাপত্য ও সভ্যতা সময়ের কঠিনতম পরীক্ষায় টিকে আছে।
Audio Jungle.